আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে আপনাদেরকে নিয়ে আসলাম টাঙ্গাইল জেলার ঢাকার অদূরে টাঙ্গাইলের মির্জাপুর থানাধীন মহেড়া ইউনিয়নের মহেড়া গ্রামে অবস্থিত মহেড়া জমিদার বাড়ি। টাঙ্গাইল জেলায় অনেকগুলো জমিদার বাড়ি আছে, মহেড়া জমিদার বাড়ি তার মধ্যে অন্যতম। জমিদার বাড়ির অপূর্ব কারুকাজ ও নির্মাণ শৈলী দর্শনার্থীদের মন মুগ্ধ করে দেয়। বিশাল এলাকা জুড়ে মহেড়া জমিদার বাড়িটি অবস্থিত। হঠাৎ দেখলে মনে হবে কালের সাক্ষী হয়ে সবুজ ঘাসের চাদরে যেন ফুটে আছে বিশাল শ্বেতপদ্ম। স্পেনের কর্ডোবা নগরীর আদলে নির্মিত ভবনগুলোর নির্মাণ শৈলী রোমান, মোগল, সিন্ধু খেকুদের সাথে মিল রয়েছে। উনিশশো একাত্তর সালের চোদ্দই মে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময়ে পাক বাহিনী মহেড়া জমিদার বাড়িতে হামলা করে এবং জমিদার বাড়ির কুলবধূ যোগমায়া রায় চৌধুরী সহ পাঁচজন গ্রামবাসীকে চৌধুরী লজের মন্দিরের পিছনে একত্রে দাঁড় করিয়ে নির্মমভাবে গুলি করে হত্যা করে। তন্মধ্যে স্থানীয় প্রাইমারি স্কুলের শিক্ষক পণ্ডিত বিমল কুমার সরকার, মনীন্দ্র কুমার চক্রবর্তী, অতুল চন্দ্র সাহা এবং নোয়াই বণিক ছিলেন। পরবর্তীতে জমিদার বাড়ির পরিবার লৌহজং নদীর নৌপথে এদেশ ত্যাগ করেন। অতঃপর স্থানীয় মুক্তিযোদ্ধা কমান্ডার বায়েজিদ সাহেবের নেতৃত্বে এক প্লাটুন মুক্তিবাহিনী জমিদার বাড়িতে মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপন করেন। স্বাধীনতার পরে এ জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং স্কুল হিসাবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয় এবং পুলিশ ট্রেনিং স্কুলকে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নতি করা হয়। বর্তমানে এই জমিদার বাড়ি জনসাধারণের জনসাধারণের জন্য উন্মুক্ত।